নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, নাগচাঁপা গাছে এই সময় দাঁড়িয়ে কি পরিচর্যা করতে হবে। একটু দেরি হয়ে গেল সময় অনুযায়ী ভিডিওটা দিতে, কিন্তু কোনো সমস্যা নেই। নাগচাঁপা গাছে দ্রুততার সাথে কীভাবে ভরে ভরে ফুল ফুটবে অবশ্যই বলে দেবো সেই পন্থা। হঠাৎ করে কেন এই বুস্টার টু দেখাচ্ছি, এটার বিজ্ঞাপন কখনোই দিচ্ছি না। এটা আমার বাগানে ব্যবহার করি এবং nagchampa গাছে এই সময় ব্যবহার করতে হবে বা nagchapa গাছে এই সময় ব্যবহার করতে হবে। তো কী কারণে ব্যবহার করতে হবে? কারণ ডাল প্রুনিং করব এবং রিপোর্টিং করব। তো এটা দিয়ে দিতে হবে যেদিন আপনি রিপোর্টিং করবেন বা ডাল প্রুনিং করবেন তার ঠিক তিন দিন আগে একবার যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমন নয়, যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা গাছে স্প্রে করে দেবেন তিন দিন আগে এবং তারপর তিন দিন হয়ে যাওয়ার পর গাছ যদি প্রুনিং করার হয় প্রুনিং করবেন এবং রিপোর্ট করার প্রয়োজন থাকলে অবশ্যই এখনও রিপোর্ট করে দিতে পারেন। তো সেটাই করেছি এবং সেটাই দেখাবো একেবারে হাতে কলমে যে রিপোর্টিং এবং কি কি করবেন, নাগচাঁপা গাছে ভরে ভরে ফুল পেতে গেলে কোন খাবার দিতে হবে সবটাই বলে দেবো, কতদিনের ব্যবধানে কি কি প্রয়োগ করতে হবে সবটাই বলে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেল নতুন তাদের কাছে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিন সন্ধ্যে ছটায় যখন আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে তার নোটিফিকেশান আপনাদের মোবাইল স্ক্রিন, কম্পিউটার স্ক্রিন বা টিভি স্ক্রিনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই সেই নাগচাঁপা গাছ। এই nagchapa বলার কারণটা এটাই যে সাপের ফনার মতন হয় এর পাতাগুলো এবং ভীষণ সুন্দর দেখতে হয় এর ফুলগুলোও। তো সাদা ধবধবে দুধের মতন, তো আমরা জানি। তা এই গাছটাকে এই সময় দাঁড়িয়ে মার্চের মাঝামাঝি এই কাজটা যদি আপনারা করে দিতে পারেন, গাছে কিন্তু ফুলের মানে মাত্রা যেভাবে বৃদ্ধি পাবে সেটা কল্পনার বাইরে। তো তার কারণটা হচ্ছে এই নাগচাঁপা গাছে যত বেশি ডাল আমরা আনতে পারবো তত বেশি পরিমাণে কিন্তু আমরা ফুল পাবো। তাই এটা একদম কমন ব্যাপার। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, প্রুনিং করে দিতে হবে, হার্ড প্রুনিং করতে হবে। আর করলেই দেখবেন আপনার গাছের সাইড থেকে অজস্র ডাল বেরোবে এবং যত বেশি গাছটাকে ঝোপালো করে নিতে পারা যাবে তত বেশি মাত্রায় আমরা কিন্তু আগামী দিনে ফুল পেতে থাকবো। এই এখন থেকে ফুলের সিজন শুরু হতে চলেছে এবং এই ফুল কিন্তু শীতকালের মানে শীতের প্রথম অবধি আপনার গাছ ফুল দেবে। তাহলে অবশ্যই টব সিলেকশানটা যেন সঠিক হয়। আমার এই গাছটা যখন আমি গত বছর তার আগের বছর যখন বসিয়েছিলাম তখন এই আট ইঞ্চি টবেই আমি রেখেছিলাম, কিন্তু এবারে আমার গাছটাকে কিন্তু চেঞ্জ করতে হবে, অর্থাৎ রিপোর্ট করতে হবে, একটু বড় টবে দেবো এবং কিভাবে দেবো, কী কী মাটি মিডিয়া বসাবো তো সেটা দেখিয়ে দেবো। এই যে এবারে প্রুনিং করতে হবে। তো চলুন না, এক হাতে ক্যামেরা আর এক হাতে কাটার, কাটাটা একটু সম্ভব নয় গাছের ডাল, তো মোটা মোটা ডাল, তো সেই কারণে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আপনাদের সামনে দেখাচ্ছি যে কি অবস্থায় গাছটিকে রেখেছি। তো দেখুন ডাল কাটা হয়ে গেছে, প্রুনিং করা হয়ে গেছে, হার্ড প্রুনিং, আর ডালগুলো দেখতেই পাচ্ছেন সাইডে পড়ে রয়েছে। তো এইভাবে হার্ড প্রুনিং করে নিতে হবে আমাদেরকে এবং হার্ড প্রুনিং করে নেওয়ার পরে যে কাজটা করতে হবে এইবারে দেখা দেখাচ্ছি। এই টবটা থেকে আমি বের করব। টবটা চারিধার থেকে ঠুকে নেবেন, ঠুকে নিয়ে উল্টো করে গাছটাকে বাঁ হাতে ধরবেন, ডান হাতে উল্টো করে টবটা কোনো একটা জায়গায় ঠুকবেন, ঠুকলে দেখবেন গাছটা কিন্তু বেরিয়ে আসবে একেবারে রুট বল সমেত। তো দেখুন এইভাবে রুট বল সমেত বের করে নিয়েছি। এরপরে যেটা করতে হবে, সাইডের শিকড় কাটাই ছাঁটাই করতে হবে এবং মাটি, কিছু পুরনো মাটি কেটে বাদ দিয়ে দেবো। তো দেওয়ার পরে আবার মাটি দেবো এবং কি কি পরিমাণের মাটির সাথে আর কি কি মেশাবো এরপরে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো তার আগে যে কাজটা ভালো করে করতে হবে, এই যে কাটাই ছাঁটাইয়ের বিষয়টা, এটাও এক হাতে ক্যামেরা এক হাতে কাটার, যে মানে মাটি কাটানোর জন্য যে ব্যবস্থাপনাটা আমার কাছে রয়েছে সেটাই। তো সঠিকভাবে তাড়াতাড়ি কাজটা করে নিই, করে নিয়ে আপনাকে দেখাচ্ছি যে আপনাদের কিভাবে এই জায়গাটা কাটাই ছাঁটাই করতে হবে। তো এইভাবে কাটাই ছাঁটাই করার পরে ঠিক এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে রুট বল সম্পূর্ণ ভাঙবেন না, সাইড থেকে এবং তলা থেকে যতটা প্রয়োজন মাটি কেটে বাদ দেবেন, শিকড় কেটে বাদ দেবেন। তারপরে আমরা কিন্তু এই গাছটাকে প্রতিস্থাপন করব। তো কতটা মাটি, কতটা মাটির সাথে কি উপাদান সেগুলো মেশাতে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই পুরনো মাটি যারা ব্যবহার করতে পারেন কোনো সমস্যা নেই। কিভাবে করবেন, মাটিটাকে ভালো করে গুঁড়ো করে নেবেন। পুরনো মাটিকে পুরনো মাটিকে গুঁড়ো করে নিয়ে শিকড় যেগুলো আছে সেই শিকড়গুলোকে কিন্তু কেটে, মানে যেগুলো কাটা শিকড় আছে সেগুলোকে বালি চালার যে সমস্যা মানে যে যন্ত্রটা থাকে বা ঝুড়িটা থাকে সেটা দিয়ে চেলে নেবেন, দেখবেন মাটি সুন্দরভাবে বেরিয়ে এসে পুরনো শিকড়গুলো কেটে বাদ চলে গেছে। তো এইভাবে পুরনো মাটি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ড্রেনেজ হোলটাকে উল্টানো খোলামকুচি বা টব ভাঙা দিয়ে ঢেকে নিতে হবে। এরপর বালি চালার পাথর দিয়ে এই ড্রেনেজ হোলটার মুখে যে টব ভাঙা বা যেটা দেওয়া হয়েছে এটা যেন না নড়ে যায় বা সরে যায়, সেই জন্য এই বালির চালার পরের যে পাথরগুলো বের হয় সেই পাথর দিয়ে আমরা কিন্তু আটকে দেবো। কারণ দেখুন একটা টবে দীর্ঘদিন থাকবে, প্রায় এক বছর থাকবে গাছটা, আবার রিপোর্ট করবো এক বছর পরে। তো এক বছরের মধ্যে আমরা যতবার জল দেবো, আমরা দেবো, বর্ষাকালে বর্ষার জল পাবে, সব মিলিয়ে মিশিয়ে না যে ড্রেনেজ হোলটা আটকে যাওয়ার খুব সম্ভাবনা থাকে, সেই জন্য এই বালি চালার পাথর দিয়ে এইভাবে করে নিয়েছি। এবং তারপরে এই বালি আমরা কিন্তু উপরে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে একটা বেডের মতন দেখুন তৈরি করে নিয়েছি। এর ওপরে আমরা মাটিটা দেব, তাহলে মাটিটা গিয়ে কিন্তু ধুয়ে ওই ড্রেনেজ হোলটাকে আটকাবে না। তাহলে বুঝতেই পারছেন যে কী কারণে এইভাবে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নিতে হবে আমাদের, যাতে জল অতিরিক্ত যখনই হবে ওই ড্রেনেজ হোল দিয়ে কিন্তু জলটা বেরিয়ে যাবে, কোনোভাবে আটকাবে না, জমবে না টবের মিডিয়াতে। তো এইভাবে প্রত্যেকটা গাছ, শুধু nagchapa বলে নয়, প্রত্যেকটা গাছের টবে এইভাবে ড্রেনেজ সিস্টেমটাকে তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন, গাছ কিন্তু একটাও মরবে না। তো এই যে মাটি, এই মাটিটা আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবের ষাট ভাগ বা ষাট শতাংশ আপনারা ভরে নেবেন সাধারণ মাটি যেটা সেটা লাগবে। এটাও পুরনো মাটি, আমি যেটা ব্যবহার করছি এটাও পুরনো মাটি। এই ষাট শতাংশ মাটির সাথে নিয়ে নিতে হবে দশ শতাংশ পরিমাণে মানে যা মাটি নিয়েছেন তার দশ শতাংশ থেকে পনেরো শতাংশ পরিমাণে বালি নিয়ে নেবেন। বিল্ডিং কনস্ট্রাকশনের যে লাল মোটা দানার বালি সেটাই নিতে হবে। তিনবার বার তিন চারেক ধুয়ে নিয়ে শুকিয়ে নেবেন রোদ্রে, তারপরে ব্যবহার করবেন। ধুয়ে নেওয়ার কারণটা হচ্ছে যাতে নোনা অংশ যেটা থাকে বালির সেটা ধুয়ে বেরিয়ে যাবে। তো এই বালি পনেরো শতাংশ, ষাট শতাংশ নিয়ে নিলেন বাগানের মাটি, তো মোটামুটি পঁচাত্তর শতাংশ হয়ে গেল। আর বাকি যে পঁচিশ শতাংশ পড়ে রইল সেটা হচ্ছে নিয়ে নিতে হবে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। এই নিয়ে আমরা কিন্তু মাটিটাকে মিশিয়ে নেব। তিনটে উপাদান যে নিলাম, এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা উপাদান সুন্দরভাবে প্রত্যেকটার সাথে মিশে যায় এবং ড্রেনেজ সিস্টেমটা যাতে তৈরি হয়। এটা নাগচাঁপা গাছের, বিশ্বাস করুন বন্ধুরা, আদর্শ মাটি। যেভাবে ফুল দেবে আপনারা মানে কল্পনা করতে পারবেন না যে কী পরিমাণে ফুল দিচ্ছে। আর এর সাথে যদি আপনাদের কাছে মিক্সড খাবার, মিক্সড খাবার মানে মিক্সড সার যদি রেডি থাকে, এর সাথে হাতের দুমুঠো নেবেন বা মোটামুটি হাতের দুমুঠো, সবার তো আর মুঠো সমান হবে না সাইজ, তো মোটামুটি দুমুঠো পরিমাণে নিয়ে মাটির সাথে মিশিয়ে নেবেন। না হলে কিন্তু যদি মিক্সড খাবার রেডি না থাকে তাহলে কিন্তু এই সময় কোনো ধরনের খাবার দেবেন না। যখন গাছটা মানে প্রতিস্থাপন পুনঃপ্রতিস্থাপন করছেন তখন কিন্তু কোনো ধরনের খাবার বা কোনো সার দেবেন না। ভার্মি কম্পোস্ট থেকেই সে তার প্রয়োজনীয় খাবার কিন্তু গ্রহণ করবে। আর এই গাছ পুনঃপ্রতিস্থাপন বা নতুন এনে প্রতিস্থাপন করলে তো মাটিটাও তো এইভাবেই বানাবেন নতুন গাছের, তো তখন কোনো খাবার দেবেন না। আর মাটিটা এইভাবে চেপে চেপে দেবেন যাতে এয়ার গ্যাপটা না থাকে, তাহলে কিন্তু খুব ভালো হবে, ড্রেনেজ সিস্টেমটার সাথে কোনো জল গেলেও মাটি মিশবে না। তো এই যে ব্যাপারটা যেটা বলছিলাম যে কোনো খাবার দিলে এই সময় কিন্তু তার যে হিট জেনারেট হবে খাবারের, সেটা কিন্তু গাছের শিকড় নিতে পারবে না। তাই গাছ প্রতিস্থাপন, নতুন গাছ এনে প্রতিস্থাপন বলুন বা পুরনো গাছ পুনঃপ্রতিস্থাপন, যেটাই করুন না কেন, তার ঠিক দশ দিন পরে, মানে যেদিন গাছ বসালেন তার ঠিক দশ দিন পরে আপনারা কিন্তু টবের মিডিয়ায় খাবার দেবেন। তো কী খাবার সেটা অবশ্যই ভিডিও আকারে নিয়ে আসবো, কারণ মুখে বললে তো আর সম্ভব নয়। মিক্সড খাবারের সাথে পটাশ বেশ খাবার দিতে হবে, তখন পরিচর্যাটা আলাদা হবে। তো এখন যে পরিচর্যাটা দেখাচ্ছি এই প্রতিস্থাপন বা রিপোর্টিংয়ের, এইটা করতে পারলে এটা বেসিক কাজ। আর যত বেসিক কাজটা সঠিকভাবে করতে পারবেন আপনার গাছ আগামী দিনে কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে। তো এই কিনারাগুলোও সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে বা যে কোনো কিছু দিয়ে একটা চেপে চেপে এই এয়ার গ্যাপটা পূরণ করে দেবেন, যাতে মাটি কোনোভাবে না ফাঁক ফাঁক অংশ থাকে, সেটা জন্যই কিন্তু এই চেপে চেপে মাটিগুলোকে ঢুকিয়ে দেওয়া ভিতরের দিকে যতটা যায়। তো এই কাজটা আপনাদের করতে হবে। তো দেখুন মাটি দিয়ে কিন্তু সম্পূর্ণ টবটাকে ভরিয়ে ফেললাম। তো এরপরে দেখুন উপরের দিকে অন্তত দুই ইঞ্চির মতন ফাঁকা স্থান রয়েছে টবের, যে গ্যাপটা রয়েছে এরকম ফাঁকা জায়গা রেখে দেবেন। পরবর্তীকালে ভার্মি কম্পোস্ট দিতে হবে, উপরে মালচিং করতে হবে, গরমকাল আসছে, তো এই সব কারণের জন্য মোটামুটি দুই ইঞ্চির মতো ফাঁকা রেখে দেবেন টবের কিনারা ধরে, এবং জল দিতেও এর জন্য কিন্তু খুবই সুবিধা হয়, কারণ জলটা ওভারফ্লো হয়ে বাইরে চলে যাবে না বা মাটি ধুয়ে বেরিয়ে যাবে না। তো এইভাবে প্রতিস্থাপনটা তো হয়ে গেল। এরপরে যে কাজটা করতে হবে সেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কীরকম আপনারা দশ দিন পরে খাবার দেবেন ঠিকই, কিন্তু গাছ যেদিন বসালেন বা এই প্রতিস্থাপন পুনঃপ্রতিস্থাপন বা নতুন গাছ এনে প্রতিস্থাপন করলেন, তার এক সপ্তাহ পর থেকে সরিষার খোলের জল একদম পাতলা করে, ধরুন একশো গ্রাম সরিষার খোল নিলেন, নিয়ে আপনি দু লিটার জলে ভেজালেন, সেই যে দ্রবণটা তৈরি হলো সেটা যদি এক কাপ নেন, আরও সাধারণ জল তিন কাপ মিশিয়ে যে দ্রবণটা তৈরি হবে সেইটা থেকে আপনারা এক কাপ করে নিয়ে এই টবের চারিধারে কিনারা ধরে দিয়ে দেবেন সরিষার খোলের জল। তাহলে দেখবেন যে দ্রুত পাতা বেরিয়ে আসবে। আর পাতা বেরিয়ে আসলেই পনেরো দিন পরে, মানে বারো থেকে পনেরো দিনের মধ্যে যথেষ্ট পরিমাণে পাতা পেয়ে যাবেন গাছে। তখন একবার এই অনুখাদ্য, অর্থাৎ যে কোনো অনুখাদ্য হতে পারে, আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমন নয়, আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা যে কোনো অনুখাদ্য বাজারে পাওয়া যায় সেই অনুখাদ্য নিয়ে আপনারা গাছে পাতায় স্প্রে করে দেবেন খুব ভালোভাবে। এটা কেবলমাত্র গাছের পাতা বের হলেই এই স্প্রেটা করবেন, সেটা যত তাড়াতাড়ি বেরোবে তখনই স্প্রে করে দেবেন, কোনো সমস্যা নেই। এটা আমার গত বছরের nagchapa ফুল দেখে বুঝতেই পারছেন। তো এইভাবে গাছ ভরে ভরে কিন্তু ফুল আসবে আপনাদের গাছেও। গত বছরের ফোটা ফুল শর্টস ভিডিওর জন্য রেখেছিলাম, তো সেখান থেকেই এই ভিডিওটা মানে এটা দিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পারলেন যে nagchapa গাছের ফুল কোনটা। তো এর এইভাবে কেয়ার করুন, সত্যিই ভালো রেজাল্ট পাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগান, আর তার পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।